মায়ের যা মহিমা।
বহু গাড়ি অজান্তে থেমে যায় এখানে, এরই নাম বসন্তবড়ি। তা বসন্ত বড়িতলা চলে এসেছি। আমার পেছনে যেটা, এটা হচ্ছে বসন্ত বড়িতলা। আর বসন্ত বড়িতলার স্থানটা বলে দিই আপনাকে। এই যে দেখতে পাচ্ছেন মোরগ্রাম পানাগড় ন্যাশনাল হাইওয়ে, এই ন্যাশনাল হাইওয়ের উপরেই কিন্তু এই বসন্ত বড়িতলা। তো চলুন বসন্ত বড়িতলার বিবরণটা সমস্ত কিছু আপনাদেরকে দিয়ে দিই। মোরগ্রাম নলহাটি পানাগড় ন্যাশনাল হাইওয়ের উপরে এই জায়গাটা বসন্ত বড়িতলা। এই বসন্ত বড়িতলাতে আজকে কিন্তু মেলা উৎসব সমস্ত কিছু, তার কারণের জন্য কিন্তু এখানে ব্যারিকেড দেওয়া আছে এবং নলহাটি থানার তরফ থেকে প্রশাসনের ব্যবস্থা করা আছে। ঢোকার পূর্বেই কিন্তু জুসের ব্যবস্থা করা হয়েছে, যাতে করে মানুষ এখানে এসে একটু জুস খেয়ে মাথা ঠান্ডা করতে পারে। এই দেখো মেলাটা হচ্ছে এইটা, আর এই রোডের উপরেই কিন্তু জুসের গাড়িটা দেওয়া আছে।
আর একটা ছাড়বেন কিভাবে?
বসন্ত বড়িতলাতে এসে পৌঁছে গেলাম আর দাদাদের সঙ্গে দেখা হলো। এই দাদারা হচ্ছে কমিটি। কিন্তু একটা জিনিস জানতে পারলাম এখানে এসে যে এই বসন্ত বড়িতলাতে নাকি যে কতদিন থেকে স্থাপিত সেটা কিন্তু তথ্য পাওয়া গেল না। যতটুকুই পাওয়া যাচ্ছে এই দাদাদের মুখ থেকে শুনবো। তাই এই দাদারা হচ্ছে কমিটি। তো চলো দাদাদিকে কিছু জিজ্ঞাসা করি এবং সমস্ত তথ্য তোমাদেরকে জানিয়ে দিই। দাদা, এই যে ন্যাশনাল হাইওয়ে আপনার মোরগ্রাম পানাগড় ন্যাশনাল হাইওয়ের সামনেই যে দেখতে পাচ্ছি বসন্ত বড়িতলা, এই বসন্ত বড়িতলার স্থাপিত কতদিন একটু যদি বলেন, আপনার যতটুকু জানা আছে।
দাদা, আমার বয়স 50 বছর, আমি এইরকম উৎসব দেখছি। হ্যাঁ, অজানার বাইরে।
আমাদের অজানার বাইরে, আমরা বলতে পারবো না যে কতদিন ধরে হচ্ছে।
হ্যাঁ,
মানে আপনারা ঠিক বলতে পারবেন না এটা কতদিন থেকে হচ্ছে।
হ্যাঁ।
মানে আপনারা যতটুকু জানেন ততটুকুই বললেন।
হ্যাঁ, মানে আমরা যেমন আজকে আমরা করছি, হয়তো আমার বাপ দাদুরা সেই ওইভাবেই করে এসছে, পরম্পরা এইরকম একটা, কিন্তু আমরা কোনোভাবে স্থাপিতভাবে বলতে পারবো না যে কতদিন ভাবে হচ্ছে।
ওইভাবে করে এসছে।
আচ্ছা, এইখানে যে এত কর্মী দেখছি আপনার খিচুড়ি রান্নার বা পুজো দেওয়ার বা এসব কর্মীগুলো কোথাকার?
আমাদের গ্রামের মধ্যে পাশের গ্রাম আছে, দেবগ্রাম, মহেশপুর, kAITHA, ডাঙ্গাপাড়া, অনেক মানে অনেক গ্রাম, 10-12 গ্রামের লোক থেকে
অনেক দূর দূর, অনেক অনেক দূর দূরান্ত থেকে এসছে সবাই।
এই কর্মীগুলো কি সবই আপনার নলহাটি থানার অন্তর্গত আন্ডারেই পড়ছে?
মানে এরকম মানে কর্মী না, বাইরে কারো আছে।
না, বাইরে আছে।
নলহাটি থানার অন্তর্গত হয়তো কর্মীদের মধ্যে আছে, কিন্তু পুজো পার্বণেও আমরা দেখছি যে নলহাটি থানার বাইরে কারো আছে।
বাইরে থেকেও এসেছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। বলছি দাদা, এই যে আপনার বসন্ত বড়িতলাতে যে উৎসব আজকে দেখছি, এই উৎসব কখন হয় বা বছরে কবার হয়?
এটা হয় ধরেন
বছরে একবারই হয়।
বছরে একবার হয়, আর সেটা হয় আমাদের বৈশাখ মাসের শুভ নববর্ষের যে প্রথম মঙ্গলবার পড়ে সেই মঙ্গলবারে হয়।
আচ্ছা আচ্ছা, সেটা আপনার মঙ্গলবারের প্রথম রবিবারে, মানে প্রথম মঙ্গলবার বলছেন বৈশাখ মাসের, তা সেটা তো আপনার মানে তারিখ কোনো রকমের উল্লেখ নেই।
হ্যাঁ, না, যেমন এই বছরে 3 তারিখে পড়েছে, বৈশাখের 3 তারিখে পড়েছে, হয়তো 5 তারিখে পড়তে পারে, 1 তারিখে পড়তে পারে।
আচ্ছা, এর পরের বছর দেখা গেল আপনার 5 তারিখেও পড়তে পারে, 7 তারিখেও পড়তে পারে।
হ্যাঁ
আচ্ছা, আজকে যে আপনার এখানে যে খিচুড়ি যে আপনার দেখছি আয়োজন হয়েছে, আর কত লোকের মোটামুটি আয়োজন হয়েছে?
হ্যাঁ, মোটামুটি 4-5 হাজার লোকের আয়োজন হয়েছে আনুমানিক।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, মায়ের দয়াতে কি সারাদিনই খিচুড়ি প্রসাদ সবাই পাবে?
হ্যাঁ, সারাদিনই পাবে।
আচ্ছা, কখন থেকে আরম্ভ হয়েছে খিচুড়ি প্রসাদ খাওয়ানো?
খিচুড়ি প্রসাদ খাওয়ানো আরম্ভ হয়েছে। আমাদের যে পুজোর একটা ই ছিল, পুজোটা মানে ধরেন অন্তিম পর্ব, মানে আধা আধি পুজো হওয়ার পরে 12টা থেকে আমরা খাওয়া দাওয়া স্টার্ট করেছি, সেটা এখন সন্ধে পর্যন্ত চলবে।
আচ্ছা, মাঝে একটা প্রশ্ন, পুজোর ব্যাপারে একটু যদি বলেন, পুজোটা কখন বসে এবং কিভাবে হয়?
পুজোটা ধরেন আমাদের সামনে একটা পুকুর আছে, পুরোহিত এসে সেখান থেকে জল ভরে নিয়ে আসে, ঠিক আছে, ওইটা পরম্পরা।
আচ্ছা আচ্ছা
আমরা জানি যে এইখানকার পুজো করতে গেলে অন্য কোনো জায়গার জলের দরকার হয় না।
আচ্ছা,
আমাদের যে সামনে আপনি হয়তো ক্যামেরা অন করলে দেখতে পাবেন যে ঝোড় জায়গাটা দেখতে পাচ্ছেন, ওই পুকুরটারই ধরেন জলের দরকার হয়।
হ্যাঁ হ্যাঁ,
পুরোহিত ওখানে হ্যাঁ দিয়ে পুজোতে বসে।
আচ্ছা, ওখান থেকে তাহলে ঘট ভরে নিয়ে আসা হয় প্রথমে। আচ্ছা, এখানে কি কোনো বলির কথা আছে?
হ্যাঁ,
সেই বলিটা কখন হয়?
বলিটা হয় আপনার পুজোর মধ্যেই, যখন মধ্যাহ্ন টাইম 12টা বাজে, ঠিক তাই সেই টাইমে।
আচ্ছা, সেটা কি এই আজকে যে মঙ্গলবার সেই মঙ্গলবারই আপনার?
না, আজকে মঙ্গলবার যাদের মানসিক থাকে তারা দেয়, বা বিভিন্ন আরও অন্যান্য ডেট হতে পারে, মানে সারা বছরের তুলনায় কেউ যদি অন্য ডেট ফিক্স করে সে আসে, সে তার মতো করে পুরোহিত নিয়ে এসে দেয়।
আচ্ছা আচ্ছা দাদা, এই পুজোটা সম্পূর্ণ শেষ হওয়ার পরেই কি আপনার খিচুড়ির প্রসাদটা দেওয়া হয়?
না, মধ্যাহ্ন পুজো চলাকালীনই আমাদের খিচুড়ি মানে বিতরণ হতে লাগে,
আচ্ছা, এই খিচুড়ির প্রসাদ কতক্ষণ পর্যন্ত দিবেন?
মোটামুটি ধরেন সন্ধ্যে 7টা পর্যন্ত, যতক্ষণ লোক থাকবে।
আচ্ছা, এই মায়ের মহিমা একাত্রে যদি বলেন,
দেখুন, মায়ের মহিমা আছে বলেই তো, মায়ের মহিমা আছে বলেই তো আজ।
আপনারা যতটুকু জানেন বা দেখেছেন।
হ্যাঁ,
মায়ের মহিমাটা আমি বলছি।
হ্যাঁ বলেন, একাত্রে যেটুকু জানেন আপনি।
আজকে 2013 সালে ধরুন আমাদের kAITHA একটা স্টপেজ আছে, বা kAITHA বাস স্ট্যান্ড ওখানে স্টেট দাঁড়ায়, কিন্তু আমাদের এখানে মহেশপুর স্টেট দাঁড়ায় না।
আচ্ছা।
তা আমি রাত্রি 9:30টার সময় কয়থাতে একদিন হেঁটে আসছি আমি।
আচ্ছা।
তো আমি একটা ব্যবসা করতাম বাইরে, আমি প্রায় দিনই আসতাম ধরেন ওই রোডে, আমাদের এই যে ওই রোডে হেঁটে আসতাম।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
তো আমি মনের দুঃখে রোড থেকে নামলাম, নামার পরেই আমি আমার হাতে একটা ছিল ব্যাগ, বাঁ হাতে ব্যাগ ছিল, ডান হাতে একটা লোহার মানে 1 ফুট মোটা পাত্র ছিল, একটা লোহার এত মানে মোটা 4 ফুট লম্বা।
হ্যাঁ হ্যাঁ।
তো রোড থেকে নেমে যে 9 ইঞ্জিলি 9 যে ধান পুঁতে, ওই ধান পোঁতা জায়গাটাতে ধরেন এক পা আমি ধান পোঁতা জায়গাতে দিয়েছি আর এক পা উপরে আছে।
হ্যাঁ।
আমি একটাই কথা বলেছি, মা হয় দেখা দাও নাহলে টাকা দাও। তো ওই কথাটা বলার সঙ্গে সঙ্গেই আমার হাত থেকে ওই লোহার জিনিসটা ভেঙে পড়ে গেল। তা আমি থমকে দাঁড়িয়ে গেলাম যে মা আমি যদি ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিও। আমি সামনে মন্দিরে উঠে এলাম, আবার ওই কথাই বললাম যে মা আমি যদি কোনো ভুল বলে থাকি তা আমাকে ক্ষমা করে দিও। ওইয়া বলে আমি চলে গেলাম। সকালে সূর্য উঠেনি, আমার গোটা গায়ে পক্স বেরিয়ে গেল। সকালে আমি চলে এলাম মায়ের কাছে, আমার খুব শরীর জ্বালা করছিল, মায়ের কাছে চলে এলাম। মাকে আমি যা হোক আমার প্রার্থনা যেরকম করার আমি করলাম, মা আমার শরীরটাকে সুস্থ ঠান্ডা করে দিল। আমি এইটুকুনি আমার নিজে একদম আমি নিজে, হ্যাঁ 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 হ্যাঁ,
আপনি যতটা প্রমাণ পেয়েছেন ততটাই বললেন। যাক, আচ্ছা, এছাড়াও তো মায়ের মহিমা অনেক আছে,
অনেক আছে, অনেক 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 আছে, অনেক মহিমা আছে।
অনেক আছে না? আচ্ছা, এখানে কি আপনার যেসব আপনার ভক্তগণ দেখছি তাদের মধ্যে কি কেউ মানত করে যায় এখানে?
হ্যাঁ, অনেক মানুষ করে যায়, বহুত অনেক জন মানুষ করে যায়।
অনেক মানত করে যায়, অনেকেই উপকৃত পেয়েছে, অনেকেই উপকৃত পেয়েছে।
হ্যাঁ, অনেকেই অনেকেই। হ্যাঁ, এখানে হিন্দু মুসলিম বলে কোনো মানে জাতিভেদ নাই, ওরাও এসে অনেক মানসিক করে। ওরাই যে আজকে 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 অনেক ওরাও এসে, আমার মুসলিম সমাজের লোক এসে ওরাও অনেক অনেক কিছু ভোগ ভাগ দিয়ে গেল। হ্যাঁ, না জাতির কোনো প্রশ্ন আসবে না, সবাই আসতে পারে।
তাহলে এখানে জাতির কোনো প্রভেদ নেই, সবাই আসতে পারে। আচ্ছা, কেমন লাগছে আপনাকে এখানে খিচুড়ির প্রসাদ বিতরণ করতে?
হ্যাঁ।
খুব ভালো লাগছে। আমাদের এরকম বছর বছর হয় আমাদের মা বসন্তমণির পুজো। হ্যাঁ, তা খুব ভালো লাগছে। আমাদের খিচুড়ি বিতরণ করতেও খুব ভালো লাগছে এবং ভক্তবৃন্দদেরকে খুব ভালো লাগছে, খিচুড়ি প্রসাদ খেয়ে খুব উপভোগ করছে। হ্যাঁ, খুব ভালো লাগছে। ধন্যবাদ।
এই যে বসন্ত বড়ি তলাতে আপনি পুজো করছেন, আপনি কত বছর থেকে পুজো করছেন?
আমি বিগত 4 বছর থেকে পুজো করছি।
কেমন লাগছে আপনাকে এখানে পুজো করতে?
এখানে আয়োজন খুব ভালো করে এনারা, কমিটিবৃন্দ যারা রয়েছে তাদেরকে কুর্নিশ জানাই, তারা খুব ভালো আয়োজন করে আর পুজো করে আমার খুব মনে তৃপ্তি পাই আমি, অনেক ভালো লাগে আমার।
আচ্ছা, মায়ের মহিমা যদি একাধটা যদি বলেন।
মায়ের মহিমা এখানে আমরা জানি বসন্তকালীন যে বসন্ত গুটি বা যেটাকে আমরা স্মল পক্স নামে চিনি, সেটা হলে এখানে তারা মানত করেন এবং মানত করার ফলে এখান থেকে অনেকে আরোগ্য কামনা করলে ওটা সুস্থ হয়ে যায়। আমি এটুকু জেনেছি বা জানি।
আচ্ছা, এটাই হচ্ছে তাহলে মায়ের মহিমা।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, কার্তিককে পেলামই, চিন্তা নাই।
হ্যাঁ, ঠিক, রাইট একবারে।
আসছি আসছি, থাক থাক থাক।
এর উদ্দেশ্যে কিছু যদি বলেন, বার্তা যদি দেন মায়ের তরফ থেকে, সবাই যাতে করে একটু ভালো থাকে বা সুস্থ থাকে, একটু সবার উদ্দেশ্যে বার্তা যদি দেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের মায়ের যা মহিমা, আমি মায়ের কাছে একটু প্রার্থনা করছি যে আমার দেশবাসীকে মা ভালো যেমন সুস্থ হয়, শান্তি হয়, সবার জন্যে আমি এইটাই মায়ের কাছে কামনা করলাম। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হ্যাঁ, আপনারা আসবেন আমাদের বৈশাখ মাসের প্রথম মঙ্গলবার, সে তারিখের কোনো ঠিক নাই, বৈশাখ মাসে যে কোনো দিন, মানে প্রথম মঙ্গলবার, মানে যে কোনো তারিখ হতে পারে, যে কোনো বার হতে পারে, হ্যাঁ না বার ওই মঙ্গলবার, কিন্তু আপনারা আসবেন, সবাই আসার চেষ্টা করবেন। আমাদের মায়ের এই যে আমরা এখানে কিছু করার চেষ্টা করছি, মায়ের মন্দির বা এই জায়গাটাকে ধরেন একটুকুন পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করছি, আপনারা সাহায্য করবেন, আসলে ভালো হবে। হ্যাঁ, এটাই বলি আমার বক্তব্য আমি শেষ করছি। হ্যাঁ।